নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাবো খুব সহজ একটি রেসিপি, সকলের প্রিয় কুলের আচার। আর কুলের আচারের টেস্ট একেবারে দোকানের মতো আনার জন্য আজ আমি একটা সিক্রেট মশলা আপনাদের সাথে শেয়ার করব। যে মশলাটা আচারের মধ্যে ব্যবহার করলে আপনারা কুলের আচার খাওয়ার পর বুঝতেই পারবেন না এটা বাড়িতে বানানো না দোকানের বানানো। তো বন্ধুরা, এই রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে পাশে থাকবেন। এবার আমি কুলের আচার বানিয়ে নেব। তার জন্য এক কেজি দেশি পাকা কুল নিয়ে নিয়েছি। সব কুলগুলো ভালোভাবে ধুয়ে তারপর দুদিন রোদে শুকনো করে নিয়েছি। এবার প্রতিটা কুল হাত দিয়ে চিপে ফাটিয়ে নেব। একইভাবে বাদ বাকি কুলগুলো আমি হাত দিয়ে চিপে ফাটিয়ে নেব। কুলগুলো রোদে শুকনো করার পর এইভাবে হাত দিয়ে চিপে ফাটিয়ে নিলে কুলগুলোর মধ্যে মিষ্টি ও মশলা খুব ভালোভাবে ঢুকবে। তাই প্রতিটা কুলকে আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি। সব কুলগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তারই সাথে দিয়ে দেব হাফ চামচ রাই সরষা। রাই সরষা ও শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আগে থেকে ফাটিয়ে রাখা কুলগুলো আমি দিয়ে দেব। তেলের মধ্যে কুলগুলো দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে নেব। কুলগুলো অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। এরই সাথে দিয়ে দেব এক চামচে তিন ভাগের এক ভাগ হলুদ। লবণ ও হলুদ দেওয়ার পর কুলগুলো আমি দু মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখব। লবণ ও হলুদ দিয়ে দু মিনিট মতো কুলগুলো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম আখের গুড়। এরই সাথে দিয়ে দেবো আড়াইশো গ্রাম চিনি। আমি এখানে কুলের আচার বানানোর জন্য গুড় এবং চিনি দুটোই ব্যবহার করছি। এতে করে কুলের আচারের টেস্টটাও বেশ ভালো হয় এবং কুলের আচারের রঙটাও বেশ ভালো আসে। আপনারা চাইলে গুড় কিংবা চিনি যে কোনো একটি উপকরণ দিয়েও এই কুলের আচারটা বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চিনি ও গুড় খুব ভালোভাবে গলিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনি এবং গুড় খুব ভালোভাবে গলে যাবে। চিনি ও গুড় খুব ভালোভাবে গলে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটাকে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
কুলের আচারটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা আঠালো ভাব চলে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার দোকানের মতো কুলের আচারের টেস্ট আনার জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে এবং এরই সাথে দিয়ে দেবো এক চামচে তিন ভাগের এক ভাগ কালো জিরে। এবার মশলাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। মশলাগুলো হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মশলাগুলো গুঁড়িয়ে নেব। ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা কুলের আচারের মধ্যে আমি মশলাটা ছড়িয়ে দেব। কুলের আচার বানানোর সময় এই মশলাটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম দোকানের মতো টেস্ট আসবে। কুলের আচারের মধ্যে মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা একবার বাড়িতে কুলের আচার বানিয়ে দেখবেন। আর এইভাবে কুলের আচার বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত জারে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আজকের এই কুলের আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।